হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। sompa with daily লাইফে সবাইকে স্বাগত। আজকে শুরু হচ্ছে নতুন আরও একটা ব্লগ। পুরো ব্লগটা আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্লিজ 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 কেউ ভিডিওটা না টেনে দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে সবাইকে অনেক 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 ভালোবাসা। তো আপনারা সবাই ব্লগটা দেখতে থাকুন। এখন রান্না হচ্ছে মুরগি। মুরগিটা হচ্ছে রোস্ট হচ্ছে, হ্যাঁ রোস্ট হচ্ছে। সে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু দারুণ একটা কালার আসছে। ক্যামেরাতে অতটা ভালো মনে হচ্ছে না আমার কাছে, তবে বাস্তবে জানি না অনেক লোভনীয় হয়েছে দেখতে। তো আজকে কিন্তু পুরো ব্লগটা জুড়ে অনেক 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 রান্নাবান্না থাকবে। তো প্লিজ প্লিজ আপনারা কেউ স্কিপ না করে দেখবেন। যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল বাটন অন করতে কেউ ভুলবেন না। আর যারা আছেন সবাইকে, আমার চ্যানেলের বন্ধুরা সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। তো সবাই ভিডিও দেখতে থাকেন। মুরগি রান্না আমার হয়ে গেছে, এখন হচ্ছে বিরিয়ানির চাল বসাবো। এই জন্য সব কিছু গুছাই নিছি। আর হচ্ছে দেখো এর মধ্যে পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি সব কিছু আছে, যা যা দিতে হয় আর কি সবই দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো করে ভেজে লাল লাল করে নিবো, তারপরে এর মধ্যে চাল দিয়ে দেবো। তোমরা সাথেই থাকো, পাশেই থাকো। মুরগি রান্না হয়ে গেছে, দেখো এই যে মুরগি রোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে চাউল বসাইছি। তো পেঁয়াজটাও দেখো ব্রাউনি কালার হলে পরে চাউলটা দিয়ে দেবো। এখানে এলাচ, তারপরে দারচিনি, কাঁচা জিরা, শাহি জিরা সবই আছে। হ্যাঁ, সব কিছু নিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর চাউলটা দিয়ে দিলে ভালো একটা ফ্লেভার আসবে। তো তোমরা প্লিজ হচ্ছে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখবা। চাউলটা দিয়ে দিলাম, এখন চাউলটা একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করার চেষ্টা করতেছি। এই দেখো মাংস রান্না শেষ, পোলাও রান্না শেষ, সব কিছু শেষ। আরও রান্না চলতেছে, হ্যাঁ এই যে রান্না বান্না চলতেছে, তো সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে সব প্যাকেট হবে, তো আমি চলে যাবো। রান্না বান্না শেষ, পোলাও রান্না, রোস্ট রান্না, সব রান্না শেষ, সব কিছু গোছানো শেষ। এখন হচ্ছে আমরা বাসা থেকে বেরোবো। তো বাসা থেকে বেরোবো তো ঠিক আছে, কিন্তু তার বেলা তো অফিসে জানেনি। তো ওকে বলছি যে আজকে আমাকে একটু পৌঁছায় দাও, কেননা একা একা অনেকটা পথ তো যাওয়া সম্ভব হবে না। আর তারপরেও রাস্তার যে অবস্থা, কিছু করার নাই, দুজনকে কষ্ট করে করে যেতে হবে। তো পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেষ হলে আরও অনেক কিছু আছে, দেখে নিন।
দেখেন রাস্তার অবস্থা। স্যান্ডেল খুলে আছে নিশ্চয়ই, কিছু করার নেই। আপনার ভাই গাড়ি বের করছে, এখন বের হবে। ও ব্যাগ, আমি কি হেঁটে যাবো নাকি? উঠবো এখন গাড়িতে উঠবো? পানি এখন আর ভিডিও করতে পারবো না রাখি। বাড়ির সব কাজ শেষ করে এখন চলে আসছি আমি ক্যান্টিনে। আজকে প্যাকেটটা আমি করিনি, প্যাকেটের ভিডিও দিতে পারলাম না এই জন্য। তো যাই হোক, তোমাদের ভাইয়া বাসায় বসে বসে সব কাজ করতেছে, মানে প্যাকেট করবে, আমার ছেলে আছে, তো দুজনে মিলে খাবারের প্যাকেটগুলো ডেলিভারি দিবে। তো আমি ক্যান্টিনে চলে আসছি, বেচা কেনা হয়ে গেছে, মেয়েরা হচ্ছে ক্লাসে গেছে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।